শাক রান্না করব। তো শাকের জন্য রান্না করব মানে শাক তুলব। ওইখানে বিচি ফেলেছিলাম, কি বলে ঘি শাক বলে যে ওইগুলো আর কি। তো ওইটার জন্য রান্না করার জন্য আগে বেগুন নিয়ে যাই গাছের থেকে। এখান থেকে দুটো নেব, ওই দিকের গাছেও আছে। দেখি বাবা, এটা এই বেগুনটা তো পোকাতে নষ্ট করে ফেলছি, ফেলে দিই। পোকাতে নষ্ট করে ফেলছি, দেখিনি।
একদমই খেয়ে ফেলছি।
ওই গাছটার থেকে তুলবো দুটো। হ্যাঁ, এই গাছটার থেকে নিচ্ছি বেগুন। এই যে, চারটা বেগুন নিলাম, এখন শাক তুলবো। আপনাদের দেখে হয়তো মনে হবে এগুলো কিন্তু একদম বাজারের বেগুনের মতো, খেতে খুব টেস্টফুল বেগুনগুলো, যে তিতকুটে বা বিচি টিচি বেশি তা না, একদম ভালো নরম বেগুন। এখানে রাখি শাকটা তোলার জন্য। আটকে রয়েছে কিসের মধ্যে। এইখানটাতে আমি প্রথম ক্যাপসিকামের চারা লাগিয়েছিলাম। তারপর ক্যাপসিকামটা ভালো হচ্ছে না দেখে ভাবলাম গাছগুলো ভালো হবে না, তো শাকের বিচি ফেলে দিয়েছিলাম। এখন এইভাবে শাক হয়েছে, ভীষণ ভালো এই শাকগুলো, আমি ভীষণ উপকারী। আমি তো আগে একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি, পোকা টোকা কিচ্ছু হয়নি, অনেক সময় পোকা হয়ে যায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর শাক হয়েছে। এই যে এটাকে ঘি শাক বলে, অনেক উপকারী এই শাকটা, খুব ভালো। এত মোটা মোটা হয়ে গেছে, একদম নরম। এই যে এত নরম। আমি এইখান থেকে অনেকটাই তুলে ফেলবো, কেন আমার ক্যাপসিকাম গাছগুলোকে এখন জায়গা দিতে লাগবে। শুধু শাক করে তো হবে না, ক্যাপসিকাম করতে লাগবে। গাছগুলো খুব দুর্বল ছিল ক্যাপসিকাম গাছগুলো, এই জন্য আমি শাকের বিচি ফেলেছিলাম যে একটা কিছু হোক। তো আমার শাকও হয়ে গেছে, এখন ক্যাপসিকাম গাছগুলো সবল হয়ে উঠেছে।
এই শাকগুলো খেতে খুব টেস্টফুল হয়। আমি কাটার এনেছিলাম যে যদি কোনোটাতে লাগে, কিন্তু এগুলো তো এরকম করে এরকম করলেই এই যে ভেঙে যাচ্ছে, এই যে ভেঙে যাচ্ছে একদম। দেখতে পাচ্ছেন বোধহয়, এটা লাইটটা জ্বেলে নিলে ভালো হবে। সোনা, উই পোকা উঠেছে অনেক, পাখিগুলোর যন্ত্রণা এখন আর কিছু করা যাবে না। হ্যাঁ, চটপট করে এখান থেকে যেতে লাগবে, নইলে পাখি ঝাপটা মারবে। অনেক পাখি উঠছে। তো শাকগুলো নিয়ে চলে যাই, চলো আমরা। যথেষ্ট শাক হয়েছে, আর দরকার নেই। আমরা মানুষ মাত্র তিনজন, বেশি শাক দিয়ে করব কি? এতখানি শাক তুলেছি, আর তো লাগবে না। আমরা মাত্র মেম্বার মাত্র তিনজন, তো আর বেশি শাক দিয়ে কি হবে? বেগুনও এই এতখানি শাকের মধ্যে বেগুন বড় জোর তিনটে লাগবে, আমি চারটা বেগুন তুলে ফেলছি। তো আপনারা ঘরে এই শাকগুলো করতে তো কোনো রকম ইয়ে নেই, যেমন পালং শাক বা রাই শাক বা এরকম কিছু শাক আছে যেগুলো নাকি অনেক যত্ন করে করতে লাগে, আর এগুলো কিচ্ছু না, এগুলো শুধু বিচি ফেলে ছড়িয়ে দিলে আর অন্য গাছে জল দিলে এগুলোতে একটু জল পড়লেই গাছ হয়ে যায়। আর এই রকম ভালো হয়েছে না এগুলো, পালং শাকটা যেমন তার থেকেও ভালো, অনেক বেশি পুষ্টিবর্ধক আর কি এগুলো, এই শাকগুলো। তো এগুলো এই যে আমি তো গতবার বোধহয় এই শাকের কি খেলে কি কি উপকার হয় সব বলে দিয়েছিলাম। তো আপনারা এইগুলো বাড়িতে করুন, করলে পরে এমনিতে এই যে শীতটাতে আমাদের খুব বেশি পরিমাণে শাক সবজি খেতে লাগে, কেন খুব ড্রাই তো ওয়েদারটা থাকে, এই জন্য সবাই বলে যে শাকটা খাওয়া দরকার। এখন তো শীতের সময়টাতে নানান রকম শাক পাওয়া যায়, লাল শাক, পালং শাক, অনেক কিছুই আছে। ওইগুলো আমাদের একটু যত্ন করে করতে লাগে, কিন্তু এইটা এমনি হয়ে যায়। বিচি কোনো রকমে একটু ফেলতে পারলেই হলো আর কি, তাহলেই হয়ে যায়। তো আমি এই জন্য এই শাকটা খুব প্রেফার করি আর কি। একটা তো উপকারী জিনিস, আর একটা কম পরিশ্রমে আমি পেয়ে যাচ্ছি। এটা খেতেও খুব টেস্টফুল হয়।
খেতে ভালো।
আমি তো যেইভাবে রান্না করি, খেয়ে সবাই খুব খুশি হয়, ভালো লাগে। তো আপনারা এইভাবে শাকটা করে দেখতে পারেন। এমনিতে বাজার থেকে যেদিন শাক আনা হলো না, সেদিন ঘরের থেকে শাকটা তুলে রান্না করে খেতে পারেন। একটা ভালো আইটেম হয়ে যায় রান্নার জন্য, খেয়েও ভালো লাগে। আর কি বলবো, এই শাক তো আমি, এই শাকের কথা আমি আপনাদেরকে আগে বলেছি, শুধুমাত্র দেখতে লাগবে যে যখন নাকি মেইনলি এখন যেমন শাকগুলো আমার নতুন হয়েছে তো একদম তাজা আছে, একটা পোকা টোকা কিচ্ছু নেই। কিন্তু যখন নাকি বিচিগুলো পেকে যায়, ওই সময়টাতে কিছু মাকড়সার উপদ্রব হয়, ছোট ছোট মাকড়সা হয় বা মিলিবাগের উৎপাত হয়।
ড্যাম্প হয় একটা গোল গোল।
মিলিবাগের উৎপাতটাই মেইন। ওইটাতে একটু লক্ষ্য করে শাকগুলো তোলার সময় লক্ষ্য করে তুলতে লাগবে আর কি। যেগুলোতে ডিস্টার্ব আছে ওইগুলো ফেলে দিলেই হলো। এই শাক তো যথেষ্ট পরিমাণে উঠে হয়, তো যেগুলো যেগুলোতে ডিস্টার্ব ওইগুলো ফেলে দিলে হয়। আর পারলে একটুখানি ওই একটু কীটনাশক ছড়িয়ে দিলে তাতে আর পোকার উপদ্রবটা থাকবে না। তো আপনারা করুন এই শাক, ঘি শাক, খেতেও ভালো, পরিশ্রম নেই, যেমন খুশি হয়ে যায়, অনেক উপকারী। তো আমি আপনাদেরকে, আপনারা যদি এই শাক সম্বন্ধে কিছু জানার থাকে, আমি পুরনো ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। তো সবাই খুব ভালো থাকবেন, আর একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব ভালো থাকবেন সবাই।